খা, খেয়ে নে, খেয়ে নে। এইখানে আলাদা খাচ্ছে, আবার এইখানে আলাদা খাচ্ছে। বড় মুরগির খেতে দিয়েছ? খা, খা। ওরা খাবার খেয়ে আবার জল খাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। এই যে ম্যাচ খাচ্ছে, ম্যাচ, হ্যাঁ ম্যাচ খেয়েই আবার জল খাচ্ছে টাউ টাউ করে, গলা আটকে যাচ্ছে বোধহয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের মুরগিগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে, জল খাচ্ছে। তো তারপরে দেখো আমি চলে এসেছি একটু আমি চুলের যত্ন করার জন্য। তো চুলের যত্ন সেভাবে করতে পারি না, তোমরা সবাই জানো আমি রেগুলার কাজে যাই। তো আজকে একটু সময় পেয়েছি, তাড়াতাড়ি চলে এসেছি। তো যেটুকুনি হাতে সময় আছে ওইটুকুনি আমি কাজে লাগাবো। তো দেখো আমি চুলে কালার করব, কালার না মহুরি হেনা করব। তো মহুরি হেনা আমি আগের দিন কিনে এনেছিলাম বার্গেন্ডি কালার। তো বার্গেন্ডি কালার কিনে মানে মহুরি হেনা কিনে আমি তার মধ্যে কি কি মেশাচ্ছি চলো দেখে নাও কি কি মেশালাম।
এটা পরে যদি লাগে আবার।
তো বন্ধুরা দেখো, আমি প্রথমে মৌরি হেনা নেওয়ার পরে আর টক দই আর একটা ডিম পুরোটা দিয়ে দিয়েছি, আর চায়ের লিকার করে তারপরে পুরোটা মানে ফেটিয়ে নিচ্ছি। মানে আমি একটা প্লাস্টিক হাতে দিয়ে নিয়েছি, নাহলে হাত পুরো কালার হয়ে যাবে। তো চলো এবারে মেখে নিই।
করে দিবি একটু চুল গুলটি গুলটি করে, তারপরে পুরো পুরো চুল যখন ওপরে উঠবে তখন এই সাইডে
একদম মতো করে দেখে
ও বাবা দেবে, চুপ করো।
তলা বুঝলি,
লাগিয়ে দেবো।
চুপ করো, ক্যামেরা চলছে।
উঁচু করো মাথাটা।
তুই ওরম করলে তো কাঞ্চন ওরম করবে।
কাঞ্চনও করেছে।
ওর হয়ে গেছে।
না না করেনি, ও নিয়ে যায়নি, ভুলে গেছে।
এইটু একটু করে এখানে একটু পাক দিয়ে চুলটা এই সামনের চুলটা লাগিয়ে এই জায়গাটা একটু গোলটি মারা, তাহলে কি হবে, আস্তে আস্তে নিবি আর একটু করে গোলাবি, এখানে গোলা, এখানে গোলটি কর।
সত্যি দিদি নিয়ে আয়, তুই নিয়ে আয়।
যদি বামন ঠাকুর চলে আসে।
এটি পুরো আগা পর্যন্ত হবে?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে লাগিয়ে দিবি, তাহলে সেই
কখন শুকাবি?
ওই রোদ্দুর ওখানে থাকবো আধা আধা ঘন্টা পরে তবে ধুয়ে দেবো।
সানের ঘাটে চান করতে হবে
থানাঘাটে। ঠিক আছে, তুমি গেলে আমি যাবো তাহলে।
একেবারে। আমার চান করা হয়ে গেছে।
এই সামনে চুল তুললাম।
বেশি সামনে করে না, ওটা পিছনে।
ইস, কপালেরটা কপালে দিচ্ছ কেন?
আগে আগে সব করে নে, তারপরে।
এই দিকে দাও, গোড়ার দিকে দাও।
এখন নেই তো আর।
তো তুই ওটু অত চুলে মানে ওই টোকা,
তো এদিকে আমার বোনকে বললাম যে এইভাবে একটুখানি মাথাতে ভালো করে লাগিয়ে দে, আমি পুরো তো পেছন দিকে হাত পাবো না। তো দেখো আমার বোন হাতে প্লাস্টিক বেঁধে নিয়ে, তো ও পারে না ঠিকঠাক করে, তো যাই হোক আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে লাগিয়ে দে, মাঝখানে একটু খোপা করে দে। তো ও কোনো দিন আর কি হেনা টেনা মানে চুলে করেও না, আর ঠিকভাবে কী প্রসেসে, আর আমি হাতে দিতে পারতাম, তাও আমার হাতে লেগে গেছে। আর কি বলতো, হাত পুরো মেহেন্দি হয়ে যায়, পুরো কালার হয়ে যায়, ওই জন্য খুব অসুবিধা হয়। তো বোন দেখো আমার বোন লাগিয়ে দিচ্ছে চুলে।
একটু এই সাইডে নেবে।
যায় বিয়ে মানুষ এত সাজেনি,
তাই তারা সে মনে হয় অত রাত 9টা পর্যন্ত পার্লারে যায়নি, আর এরা রাত 10টা পর্যন্ত পার্লারে।
যায় না। এ টাইম ফিক্স করা আছে, 8টা বাজবে তারপরে পার্লারে যাবে।
তো আমাদের একটা বিয়েবাড়ি পড়েছে আমার আমার বোনের, ওই জন্য দুই বোনে, বোন আলাদা করে করছে মানে, আর আমি এখানে চুলের একটু যত্ন করে নিচ্ছি। দুই বোনেই চুলে কালার করছি জানো তো।
দিদি আসে, চুপ কর।
কিসের জল?
ওই তো ড্যামের নিচে।
তুই তো আজকে পান্তা দিয়ে খেলো না?
খাবো, চানটা করে নি, তারপর এখনই খাবো।
এই না নুন নিন।
মনে আসেনি,
এসেছিল।
তোর হাত তো লাল হয়ে যাচ্ছে।
তুই দিয়ে খোপা করে তারপরে পুরো চেবড়ে চেবড়ে সব দিকে লাগিয়ে দে। এবার এই সাইড থেকে এরকম করে মানে লম্বা করে পুল্লি, মানে পুল্লি করবি না, করে এইভাবে এরকম করে দিবি, তাহলে কি হবে অনেকটা লম্বা।
শুকাবে।
হ্যাঁ পুল্লি, হ্যাঁ হ্যাঁ এরকম, ব্যাস এরকম এরকম করে লাগিয়ে দে একটু করে।
কালকে কালকে বউ ভাত তো বাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অদি, কালকে বউ ভাত।
তো জানো তো আমি কাজের থেকে ডাইরেক্ট আমি বাড়ি চলে গেছিলাম। তো বাড়িতে ছিল আজকে পুজো ছিল, বাস্তবাড়ি পুজো ছিল, তো ওই জন্য আমি চলে গেছি কাজ থেকে। আর একেবারে আমার মানে কালকে মানে বিয়ের ইয়ে আছে, নেমন্তন্ন আছে। তো চুলে আমি মাঝে মাঝেই মানে কালারিং করি, কালারিং বলছি সরি, চুলে মড়ি হেনা করি। তো আজকে যেটা আমি করেছি বার্গেন্ডি কালার, বার্গেন্ডি কালারটা আমি যখনই করি তখনই বার্গেন্ডি কালারই করি। তো চুলটা বেশ ভালো লাগে, আর রোদ্দুর পড়লে না চুলটা খুব একটা মানে খুব সৌন্দর্য লাগে, আমার তো ভালোই লাগে। একেবারে যে খুব ক্যাটক্যাটে কালার লাগেও না, ন্যাচারাল কালারই লাগে, কিন্তু আর খুব সৌন্দর্য লাগে। তো আমার খুব ভালো লাগে। তো আমি এডিটিং করার সময় আমার রানী দেখো পাশের থেকে চেল্লাচ্ছে, মানে ও মাঝে মাঝে চিৎকার করে ওঠে অকারণে কারণেই, মানে কি বলবো, হঠাৎ করে এমন চিৎকার করে ওঠে মানে পিলে চমকে যায়। তো যাই হোক, তো এখন আমার দেখো শুকনো করতে হবে, অনেকক্ষণ রোদ্দুরে রেখেছিলাম। তো এখানে বেশ ভালো রোদ্দুর পড়েছে, তার জন্য ভালোভাবে শুকাতে পেরেছি। না হলে কি বলো তো মানে ছাওয়া পড়ে গেলে আর শুকাতেও চাইতো না, আর মানে ঠিক কালারটাও ঠিক আসতো না। জানো তো আমার না ছোটোবেলা থেকে একটা জায়গায় না পাকা চুল আছে জানো তো, কয়েকটা মানে একটা কর্নারে, ছোটোবেলা থেকেই জানো তো, সেই জায়গাটা সেই চুলগুলো পুরো লালচে হয়ে যায়। আর এমনি নর্মাল চুল যে কালো চুলগুলো, ওগুলো না ঠিক বোঝা যায় না যে কতটা কালারিং, মানে বার্গেন্ডি যে কালারটা রোদ্দুর পড়লে তখন কালারটা বোঝা যায়। তো যাই হোক, এইভাবে আর কি সব চুলটা মানে আমার বোন লাগিয়ে দিয়েছে। আর আমি এখন রোদ্দুরে বসে আজকে শ্যাম্পু করিনি, আজকে আমি শুধু শুকনো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কালকের আমি শ্যাম্পু করব। তো বন্ধুরা চলো, কেমন লাগলো অবশ্যই ভালো বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।